उठे समाज के लिए उठे, उठे, जगे स्वराष्ट्र के लिए जगे, जगे। स्वयं सजे वसुंधरा संवार दे, स्वयं सजे वसुंधरा संवार दे। हम उठे उठेगा जग हमारे संग साथियों, हम बढ़े तो सब बढ़ेंगे अपने आप साथियों।
ज़मीं पे आसमान को उतार दे।
ज़मीं पे आसमान।
আমরা যদি প্রশ্ন করি কাউকে, আপনার বাড়িতে অনুষ্ঠান হয়? সবাই বলবেন হয়। কারো বাড়িতে অনুষ্ঠান হয় না এরকম না। আপনার মেয়ের বিয়ে হয়? হয়। 500 জন নিমন্ত্রিত থাকে? থাকে। আপনার মেয়ে যখন প্রেগন্যান্ট হয়ে হসপিটালে যায়, তখন শুধুমাত্র দরকার পড়ে সমাজসেবী সংস্থার, তখন আপনার আত্মীয় স্বজন থেকে আপনি ব্লাড পান না। কেন? এই কেন কিন্তু আমরা উত্তর খুঁজতে যাই না। ব্লাডটা পেয়ে গেলাম, হয়ে গেল। আমরা ওখানেই আমরা নিজেদেরকে স্থগিত রাখি। আমার কথা কেউ খারাপ পাবেন না, কেউ পার্সোনালি নেবেন না, এই কথাগুলি বলা খুব জরুরি। আজকের দিনে যেরকম ধর্মনগর হসপিটাল, ধর্মনগর হসপিটালে প্রত্যেক দিন 30 থেকে 35টা ইউনিট ব্লাডের দরকার আছে। আগরতলা জিবি হসপিটালে 70 to 72 units per day need আছে। যদি আইজিএম ধরি, সেখানে 50 থেকে 60টা আছে। যদি হাপানিয়া ধরি, যে 40 থেকে 50টা ইউনিট ব্লাডের দরকার আছে। ব্লাডগুলি আসবে কোত্থেকে যদি আমরা না দিই? প্রত্যেক মানুষ চাইলে 3 মাস অন্তর অন্তর সবাই ব্লাড দিতে পারে। আইডিয়ালি যদি আমরা ধরি, তাহলে 2 থেকে 2.5 মাস পরেই ব্লাড দেওয়া যায়, বাট 3 মাসটা প্রবাবলি ওটা 3 মাস করলে কি হয়, ওটা সার্কুলেশনটা ভালো থাকে এবং 3 মাস অন্তর অন্তর সবাই ব্লাড দিতে পারে।
स्वयं सजे वसुंधरा संवार दे।
स्वयं सजे वसुंधरा संवार दे।
उदासियों को दूर कर,
खुशी को बांटते चले।
गांव और शहर की दूरियों को पाटते चले।
ज्ञान को प्रचार दे, प्रसार दे।
ज्ञान को प्रचार दे, प्रसार दे। स्वयं सजे वसुंधरा संवार दे।
स्वयं सजे वसुंधरा संवार दे।
समर्थ बाल वृद्ध और नारियां रहे सदा। हरे भरे वनों की शान ओढ़ती रहे धरा।
तरक्कियों की एक नई कतार दे।
तरक्कियों की एक नई
নমস্কার। আজকে কাঞ্চনপুর হায়ার সেকেন্ডারি স্কুলে একটা NSS camp চলছিল 7 দিন ব্যাপী। তো এই 7 দিন ব্যাপী ক্যাম্প আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে ওটা শেষ করা হলো। তো ব্লাড ডোনেশন ক্যাম্পে ওরা আমাদের সহযোগিতা চাইলো। আমরা SPS social progressive society, আমরা যথারীতি ওনাদের ডাকে আমরা সাড়া দিয়ে আমরা এখানে আসি। মোটামুটি 20-25 জন ডোনার আমরা পাই এবং আমরা এখানে আজকে সার্থকভাবে আমাদের ক্যাম্প আমরা করতে সফল হয়েছি। এবং সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ করছি, জ্ঞাপন করছি, কারণ এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা আয়োজন করেছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি স্কুল কর্তৃপক্ষকে যারা আমাদেরকে ডেকেছেন এখানে, অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে বলবো, রক্তদানে এগিয়ে আসুন। রক্তদান একটা মহৎ দান, আপনার রক্তে একটা প্রাণ বাঁচাতে পারে। আর রক্তদানে এগিয়ে আসুন, সেই কথাই বারবার বলবো। SPS social progressive society আপনার জন্য আছে, থাকবে, চিরজীবন কাজ করে যাবে। Social progressive society সবসময় মানুষের পাশে আছে, আপনারাও পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।